সবাই শুধু বলে আমার বউ নাকি শুধু আমাকে করলা খাওয়ায়, উচ্ছে খাওয়ায়, তারপরে যেটা আমার পছন্দ, যেটা ভালো কিছু সেটা খাওয়ায় না। তো সেই রাগে রাগে বউ আমাকে আজকে বিশাল ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াচ্ছে, মানে আমার সব ফেভারেট ফেভারেট জিনিসগুলো।
হুম।
ঠিক আছে, চলো দেখো কি আমার ফেভারেট জিনিস আমার বউ রান্না করে খাওয়াচ্ছে আমাকে। দেখো কি খাওয়াচ্ছে আমার বউ আমাকে রান্না করে। প্রথমে হচ্ছে এটা খিচুড়ি, যেটা আমার বিরিয়ানির থেকেও বেশি ভালো লাগে, ফেভারেট, সেটা খিচুড়ি। দারুণ করেছে, দারুণ পুরো গেল। 2 নম্বরে আছে পাঁপড় ভাজা। এটা কি আলুর চিপস না?
আলু
আলুর চিপস। 3 নম্বরে আছে মিষ্টি কুমড়ো দিয়ে আর কি কি দিয়েছ, কাঁচকলা, বেগুন,
ঘ্যাট বানাইছি, নিরামিষ ঘ্যাট,
আর একটা নিরামিষ গেল। লাস্টে গিয়ে আছে টমেটোর আচার।
আচার না চাটনি।
আরে একই জিনিস রে বাবা, তাহলে ভাবো কত কিছু।
এই কবা তো ঠিক করে কব, বেশি ক্যালি করে করতে যাই তারপরে ভুল,
খিচুড়ি, নিরামিষ, তারপরে এদিকে পাঁপড়, এদিকে আচার, আর কি চাই।
বেশি ক্যালি করে বলতে যাই
আজকে তো আমি বিশাল খুশি। সারাদিন খেটে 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 আমার বউ রান্না করেছে। আমি ডিউটি থেকে আসলাম, এসে দেখি যে বউ একদম সাজিয়ে নিয়ে রেখে দিয়েছে। দেখো পুরো সাজিয়ে রেখেছে, দেখো দেখো। এটাও দারুণ হয়েছে, চেক করেছি আমি। এটা তো পাঁপড় তো কোনো কথাই হবে না, এটাও অমায়িক হয়েছে। লাস্টে গিয়ে খিচুড়ি, ঠিক আছে। আর আমি বলেছিলাম না আমার বউ খিচুড়ি খায় না, আমার জন্য কিন্তু শুধু এটা রান্না করেছে, হ্যাঁ নিজের জন্য। এই যে দেখো এটার মধ্যে ভাত বসিয়েছে নিজের জন্য।
ওইটা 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 দেখতে কেমন দেখা যাচ্ছে দেখো তো।
হ্যাঁ সে দেখা যাবে, ওইটা তো তোমার ইয়ে এসছে ফ্যান ভাতের। তুমি বলো কিছু, তোমার কিছু বক্তব্য থাকলে বলো।
না, আমি উচ্ছে খাওয়াই, যেগুলো যখন ভালো ভালো রান্না করে খাওয়াই তখন তুমি ভিডিও করো না, আর যখন তোমার একদিন উচ্ছে খাওয়াবো সেই দিন তুমি ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি কিছু কন্টেন্ট খুঁজে না পাই কি করবো, তার জন্য তো ভিডিও উচ্চের ভিডিও পোস্ট করি। তো যাই হোক, কেমন হয়েছে আইটেমগুলো বলো।
আমি তোমাকে এত ভালো,
খিচুড়ি,
আমি এত
একটু নিরামিষ,
নিরামিষ না ঘ্যাট,
ঘ্যাট নিরামিষ, যাই হোক।
আমি এত ভালো ভালো করে রান্না করে খাওয়াই তোমারে।
দেখো টমেটোর আচারটা কিন্তু সত্যি ব্যাপক লাগতেছে, চাটনি, আরে যাই হোক আমি একটু উল্টো পাল্টাই বলি, সবাই একটু বুঝে নেবে।
আচার না চাটনি
আর একটু আলুর চিপস, সেদিন আলু নিয়ে এসেছিলাম একটু বেশি করে, কেটে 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 শুকিয়ে করেছে।
খাও, সব কিছু
ঠিক আছে, কিরম লাগলো একটু জানিও তোমরা সবাই। নতুন নতুন জামাই ষষ্ঠীতে গিয়ে জামাইদের যেরকম অবস্থা থাকে, আমার আজকে সেরকম অবস্থা। খিচুড়ি, নিরামিষ, চাটনি, আচার যে যেটা বলে, আবার এই যে পাঁপড়, পুরো মাঝখানে আমার থালা দিয়ে দিয়েছে, এবার আমাকে বসিয়ে দিয়েছে, এবার খাও।
আর আমাকে বলে দিয়েছে, এই ভিডিওটা আমি ইচ্ছা করে করিনি, আমাকে বলে দিয়েছে যে তুমি শুধু খারাপ কিছু রান্না করলে শুধু ভিডিও করে সবাইকে দেখাও, আজকে ভালো কিছু করেছি আজকে দেখাও।
পছন্দ মতন করেছি।
মানে সবার ভালো কিছু না, কিন্তু এটা আমার ভালো কিছু, আমার ফেভারেট।
হুম।
তাই মানে সবাই বলবে যে ওই খিচুড়ির আবার কি ভালো কিছু, কিন্তু আমার ভালো লাগে, আমার ফেভারেট।
হ্যাঁ, পছন্দের মতন। ও খুব ভালো খায়।
বিরিয়ানির থেকেও বেশি ভালো খাই, মাংসর থেকেও বেশি ভালো খাই। ঠিক আছে বাই, খেয়ে নেই, তারপরে জানাবো কেমন হয়েছে টেস্ট।
হুম।
মনে হয় ভালো হয়েছে, কালার মালার দেখে তো ভালোই লাগছে। চলো, আর কে কে খাবে চলে আসো।
বাড়ির বাড়ি বাড়ির বাড়ির খিচুড়ি ফিল হবে।
এটা বাড়ি তো, আমরা থোড়ি মেসে থাকি, হোস্টেলে থাকি।
ঠিক আছে।
তোমাদের সবাইকে, বউ খায় না, আমার বউ ভাত রান্না করেছে প্রেশার কুকারে এই কটা, ঠিক আছে, আমি শুধু একা খাবো খিচুড়ি। টাটা।
তোমার বউ খায় না, তুমি ভালো করেই জানো, কারণ খিচুড়ি আমার পছন্দ না, আর ওর ওইটাই পছন্দ।
হ্যাঁ, আর আমার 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 ওইটাই বেশি পছন্দ।
আর আমার এর জন্যই আমার রান্না করতে ইচ্ছা করে না, এর জন্যই। মানে দুজন মানুষ, একজন খিচুড়ি পছন্দ করে, একজন পছন্দ করে না, তাহলে কী রান্না করবো? মাঝে মাঝে করে দিই।
একদম।
কাল আগের দিন বৃষ্টি হয়েছিল, রান্না হয়ে গেছে, তারপরে আমাকে বলছে বৃষ্টির মধ্যে আরে আজকে খিচুড়ি হলে কত ভালো হতো। তাই কালকে কালকে বৃষ্টি হয়েছিল তখন, তা ভাবলাম থাক আজকেই করে দিই। অনেক দিন ধরে বেচারি বলছে
বেচারি আমি
বলছে যে একটু খিচুড়ি রান্না করে খাও, তাই।
অপূর্ব, দারুণ। ঠিক আছে, কে কে খাবে চলে আসো। Tata bye.
হুম।